কোথায় তোমায় ডেকে বলবো যে মনে।
Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছে? আশা করি সুস্থ আছে, ভালো আছে। তো আমি ভালো আছি। তো নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর অন্যদিনের তুলনায় আজকে সকালটা একটু আলাদা। আজকে জামাই ষষ্ঠী, তো সব জামাইদের জানাই শুভ জামাই ষষ্ঠী আমার তরফ থেকে। তো এই তো গেল। তো সকাল থেকে সত্যি কথা একদম ভ্লগটা করতে ভালো লাগছে না। তো এটা আমার কাজ আমি মনে করি, আর আমি কাজটা ভালোবেসে করি বলে ভ্লগটা করি। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করে না, সত্যি কমেন্টগুলো পড়ে আমার মনটা সত্যি খুশিতে ভরে যায়। তো এভাবে আমার ভিডিও কমেন্ট করতে থেকো আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো চলো সকালটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে সকাল 10টা বাজে। তো সকালে উঠলাম তখন 7টা বাজে। উঠে ভিডিওটা পোস্ট করলাম, টাইটেল থাম্বনেল বানালাম, বানিয়ে তারপরে শুয়েছিলাম। শুয়ে বোনের সঙ্গে কথা বলছিলাম ফোনে, আর একটু ফোনও ঘাঁটছিলাম। তারপরে বরকে সকালে চা করে দিলাম, বর খেয়ে দোকানে চলে গেলো। আর ছেলে উঠেছিল, উঠে ও ঘুমিয়ে পড়েছে আবার, যেহেতু হাওয়াটা ঠান্ডা আছে এই ঘরে, এসি চলছিল। তো এই তো গেল। আর সত্যি কথা আমার একদম ভালো লাগছে না। তো আশা করি বুঝতে পারছো কেন ভালো লাগছে না। তো সারাদিন সঙ্গে থাকো, ভ্লগটা দেখে তো আশা করছি ভালো লাগবে। চলো, ব্রেকফাস্ট লুচি আলুর দম যা বানিয়েছে সেটাই দিল ছেলের জন্য, ছেলে খাচ্ছে বসে। আর আমি আর ভাবছি এখন কিছুই খাবো না, একেবারে দুপুরে দেখি কিছু খাওয়া যায় কি না। না চলে যা, আর আসবি না, সত্যি আসবি না, গলে যাবি গরমে, যা গরমে গলেই যা। জুতো জুতো তো ওদিকে যা চলে গেল, ওদিকে যা বেরিয়ে গেল ষষ্ঠীতে। আর আমি এদিকে টাকা নিয়েছি, যাচ্ছি দোকানে, একটু সোয়াবিন নিয়ে আসবো সকালে, এই দুপুরের জন্য, বরের জন্য ছেলের জন্য সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি আর ভেন্ডি আলু দিয়ে তরকারি করবো। এই তো চলো দোকানে যাই, সোয়াবিন নিয়ে আসি। আজকে কি করবো, ওই জন্য অন্য কিছু করবো না, সোয়াবিনটাই করবো। সত্যি মনটা আমার এত খারাপ লাগছে কি বলবো। চলো দোকানে যাই। তো সোয়াবিনটা নিয়ে চলে এসেছি, এই যে ফরচুনের সোয়াবিন। চলো রান্না বান্না করি, দেখা হচ্ছে পরে। তো আমি যেহেতু ষষ্ঠী করি, তো আজকে আমি আর ভাত টাত খাবো না, চিড়ে আম দই এসব খাবো। আর রাত্রে তাহলে কী খাওয়া যায়, চলো সঙ্গে থাকো, সবটা শেয়ার করবো, দেখতে থাকো। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ভাত করেছি, ভাত এখানে করেছি ভেন্ডি আলু চচ্চড়ি, এই যে, আর এখানে করেছি সোয়াবিন আলু দিয়ে তরকারি। এ হচ্ছে আজকে ছেলে আর বাবার লাঞ্চের মেনু। এটা ডিনারটা হয়ে যাবে।
তো দেখলে রান্নাবান্না হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। স্নান করে এসে ভাবছি আজকে শাড়ি পরবো, যেহেতু আজকে ষষ্ঠী বলে কথা। তো আজকে আমি দুপুরে ভাত খাবো না, চিড়ে দই এইসবই খাবো, কারণ রুটি বা লুচি কিছুই করলাম না, কারণ এই গরমে ভালো লাগছে না আমার করতে। আর এদিকে ছেলে ওই যে ঘরে কুস্তি করছে, ওই যে আঁকা নিয়ে। তো যাই হোক, চলো স্নান করে এসে তারপর দেখা হচ্ছে।
তো স্নান করে ছেলেকে ভাত দিয়ে চলে আসলাম আলতা পরতে। ওদিকে বরকে ফোন করলাম, তা বললো হ্যাঁ বাড়ি আসছে, আর বললো ডিম ভাজা খাবে, তারপর উঠে ডিম ভাজা করতে হবে। তো যাই হোক, কী বলতো, মানে অনেকদিন পর আলতা পরছি তো পরতে বেশ ভালো লাগছে। তো আমি সবসময় আলতা পরি না, কারণ আলতা পরলে প্রচণ্ড পা ফাটে। শীতকালে তো একদমই পরি না, গরমের সময় মাঝে মধ্যে পরি। তেমন না যে বলবো না আলতা পরতে ভালোবাসি না, আলতা পরতে আমার বেশ ভালো লাগে, বাট ওই সমস্যার জন্য আমি খুব একটা আলতা পরি না, কারণ পাগুলো প্রচণ্ড ফাটে। তো যাই হোক, আজকে অনেকদিন পরে পরছি তো বেশ নিজেকে বেশ ভালোই লাগছে, তাই কিনা বলো? তো আলতা পরা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালো লাগছে। তো এই তো গেল আলতা পরা। আর কী বলো তো, মানে আলতা পরি কখন, যখন একটু পুজো করলাম বা সোমবার করে সোমবারের দিনে একটু পরি, তারপরে ষষ্ঠীর দিনে একটু পরি, অষ্টমীর দিন পরি, এই সময় আলতা পরি। তাছাড়া খুব একটা আলতা পরি না। আগে পরতাম, বিয়ের পরপরই পরতাম। তো দেখলাম যে না প্রচণ্ড পা ফাটছে শীতকালে পরলে, সেখান থেকে আমি পরা বন্ধ করে দিয়েছি, এই মাঝে মধ্যে পরি। তো যাই হোক, আলতা পরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো বেশ ভালো লাগলো।
এই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই, আবার নপুর পরেছে।
তো আলতা পরা শেষ করে চলে আসলাম দুপুরে লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চের মধ্যে আছে এখানে সন্দেশ, আর আছে পাকা কলা, মিষ্টি দই, আর হচ্ছে চিড়ে। তো আজ যেহেতু ষষ্ঠী, চিড়ে খেতে হবে। আর এখানে নিয়েছি বেশ অনেকটা আম কেটে নিয়েছি, তো আমটা আমি খাবো, এর থেকে দু এক পিস শাশুড়ি মা নিতে পারে, হয়তো নাও নিতে পারে, কী হয় জানি না। তো যাই হোক, চলো দই এই চিড়েগুলো খাওয়া যাক। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আমি মিষ্টি বা মিষ্টির দই একদম খেতে ভালোবাসি না। তো বলেছিলাম টক দই আনতে, কিন্তু টক দই দোকানে পাওয়া যায়নি, শেষ হয়ে গেছে। আর যেহেতু ষষ্ঠী, তো চলো এগুলো খাই, কিছু করার নেই, খেতে হবে কষ্ট করে। তো তোমরা কে কে মিষ্টি দই, চিড়ে, তারপরে মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো চলো খেয়ে নিই, খুব কষ্ট করে খেতে হবে। তো আমার মনে হয় একটু কষ্ট করে লুচি করলে বেশ ভালো হতো, তাই কিনা বলো? তো যাই হোক, সময় তো নেই, এখন এটাই খেতে হবে। তো চলো খাওয়া যাক।
তো একদম সেজে গুজে রেডি চলে এসেছি ছাদে ভিডিও করার জন্য। তো হ্যাঁ, আজকে ছাদে মানে একটু গরম কম আছে, হাওয়া আছে, বেশ ভালো লাগছে। আর তোমরা কি ভাবছো আমার বাবার বাড়িতে নেমন্তন্ন করেনি ষষ্ঠীতে? না গো, নেমন্তন্ন করেছে, বাট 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 আমি গেলাম না, কারণ কাল অযথা গরম পড়েছে, গরমের জন্য আজকে মনে করলাম হয়তো অযথা গরম পড়তে পারে, সেই ভয়তে আমি বাড়ি থেকে পা বাড়াইনি। তো যাই হোক, আজকে সত্যি কথা গরমই কম আছে, ভালোই গরম কম আছে। আর কী বলতো, মানে বাবার বাড়িটা অনেকটা দূরে, তো আমি যেহেতু হাড়োয়ায় থাকি এখন বর্তমানে, আর বাবার বাড়ি হচ্ছে হাসনাবাদ, হাসনাবাদ পেরিয়ে অনেকটা রাস্তা। এবারে ধরো ওই গরমে ট্রেনে যাব,
এইবারে তারপরে <clears throat> রোদ্দুর আছে, ভিড় আছে, এই মানে অযথা গরম, সব দিকে চিন্তা করে আজ যেহেতু ছেলে নিয়ে যাবো, ও শরীর খারাপ করতে পারে, এই জন্য আর কি বেরোলাম না। তো যাই হোক, ভাবছি দশহরায় যাবো, শুনলাম শনিবার থেকে বৃষ্টি হবে, তো তখন ঠান্ডা না থাকবে, তারপরে অসুবিধা হবে না। তো সত্যি কথা বলতে আজকে গেলাম না বলে সত্যি আমার মনটা এত খারাপ লাগছে। তো তোমরা বলতে পারো মন খারাপ ভিডিও কেন করছো, বাট মন খারাপ থাকলে ভিডিও করলে মনটা ফ্রেশ হয়ে যায়, এটা হচ্ছে একটা ওষুধ। আর কি জানো তো, আমার ধারে ভিডিও করছে তো বেশ ভালো লাগছে। মন খারাপ থাকলে ক্যামেরার সামনে আসলে ভিডিও করলে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, চলো করে ভিডিও বানাই, পরে আসি। আর আমার ছেলে করছে ওই দেখো দুষ্টুমি, ওর যা কাজ। তো চলো করে ভিডিও বানাই। আর ছাদে হাওয়াটা হেভি, দু একবারে বৃষ্টিও পড়ছে। চলো করে ভিডিও বানাই, পরে আসি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন কি ইভিনিং নাকি নাইট? তো যাই হোক, এখন টাইম হচ্ছে 8:15। তো আজকে আর ব্যায়াম করলাম না, কারণ দুপুরে চিড়ে খেয়েছি, তো এখানে শরীরে আজকে আর জোর নেই, একটু এনার্জি পাচ্ছি না, ওই জন্য আজকে ব্যায়াম করলাম না।
মা ব্যায়াম হয়ে গেছে।
আবার আগামীকাল থেকে ব্যায়াম করা শুরু করে দেবো। তো যাই হোক, এদিকে ছেলেকে দুটো ভাত খাইয়েছি, খাইয়ে পড়তে বসলাম, ওই যে পড়াশুনো করছে। তো যাই হোক চলো ও একটু বইটই পড়িয়ে নিই, তারপরে আসি। আর আজকে চাও খেলাম না, গ্রিন টি, কারণ গ্যাসটা একটু আছে, ওবেলা বড়াকে ডিবিজে দিয়েছিলাম, ওই জন্য গ্যাসটা মোছা হয়নি, একটু আছে। আর না আমার আর সত্যি এখন ভালো লাগছে না যে গ্যাসটা মুছে বা চা ফা করি। তো এখন ওইভাবে জল খেয়েছি, খেয়ে ওইভাবে চালিয়ে দিচ্ছি। তো চলো আবার তাহলে পরে আসছি, ওটু বই পড়িয়ে নিই। বন্ধুরা এখন টাইম হচ্ছে 10:20, আর এদিকে ছেলে বইটা পড়া কমপ্লিট, ওখানে ভাত খেতে বসে পড়লো, ওই যে ভাত খাচ্ছে, ওকে ভাতটা বেড়ে দিয়েছি। আর আমি রাত্রে ভাবছি কিছু খাবো না, কারণ ভালো লাগছে না, ওই চিড়ে ফিরে খেতে আমার আর ভালো লাগছে না। দুটো আম আছে, আম দুটো ভাবছি খাবো কি না, দেখা যাক কী করা যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। তো তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করো, পড়তে বেশ ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, বাবাই। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব খুব ভালো থেকো, আমার সঙ্গে থেকো। টাটা।